আজকের রেসিপি এই বর্ষায় গরম গরম পনির মশলা চপ ফ্রাই হলে কেমন হয়, বাড়িতেই আমার রেসিপি মতো বানিয়ে নিলে মুচমুচে হবে, খেতেও টেস্টি হবে। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেখে নিন আজকের রেসিপিটি। সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে ভীষণই ভালো লাগবে, পেটও অনেকক্ষণ ভরা থাকবে, খুব স্বাস্থ্যকরও রেসিপিটি। দেখে নিন তাহলে মনোযোগ সহকারে রেসিপিটি। আমি এখানে তিনশো গ্রাম পনির একটু লম্বা লম্বা সাইজে দেখুন এভাবে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা গোটা হাঁসের ডিম, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ চাট মশলা গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, ওই হাফ চামচ নুন। আর দিয়ে দেবো তিন টেবিল চামচ বেসন। আমি কিছু মশলাও বেটে নেব, সাত আটটা কাঁচা লঙ্কা আর পাঁচ কোয়া রসুন। জল ছাড়াই এভাবে বেটে নিতে হবে যাতে রসুন আর কাঁচা লঙ্কাটা আস্ত থাকে। দিয়ে দেবো এক পিঞ্চ খাবার সোডা আর ওই মশলাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর রসুনটা যেন একটু আস্ত আস্ত থাকে। এবার খুব ভালোভাবে ব্যাটারটা মাখিয়ে নেব পনিরের গায়ে। কোনো রকম জল কিন্তু ব্যবহার করব না। দু পিঠে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে কিন্তু অবশ্যই দু ঘন্টা রুম টেম্পারেচারে রেখে দিতে হবে। হাতে যদি সময় থাকে তিন ঘন্টা রাখতে পারেন। যদি মনে হয় খুব গরম পড়েছে, পচে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাহলে কিন্তু আপনারা ফ্রিজেও রাখতে পারেন প্রায় তিন ঘন্টা মতো, যদি এটা গরমে বানান। আমি যেহেতু বর্ষায় বানিয়েছি তাই আর ফ্রিজে রাখছি না, রুম টেম্পারেচারেই রেখে দিচ্ছি এভাবে। এবার কড়াই দিয়ে দেবো দু কাপ সাদা তেল।
তেলটা হাতের সাহায্যে দেখব গরম হয়েছে কি না। দেখুন প্রায় গরম হয়ে গেছে তেলটা। এবার ইন্ডাকশান বা গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে পনিরগুলো আস্তে আস্তে চামচের সাহায্যে ছেড়ে দেবো। আপনারা চাইলে হাতের সাহায্যে আস্তে আস্তে ছাড়তে পারেন। এটা কিন্তু ডিপ ফ্রাই হবে, তাই একদম কম আঁচে ভাজবেন, নলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, বাইরেটা ভাজা হয়ে যাবে। তাই একটু ধৈর্য সহকারে আস্তে আস্তে একদম কম আঁচ করে ভাজার চেষ্টা করবেন, তাহলে ব্যাপারটা মুচমুচেও হবে, ভাজাটা ভালো হবে, কোনো দিকে আর কাঁচা থাকবে না। এক পিঠ হলে তারপর কিন্তু আস্তে আস্তে আমি অপর পিঠটে উল্টে দেবো। দেখুন ওভাবেই লাল লাল করে ভাজা হবে। যেহেতু ডিম দেয়া আছে বলে তাই এরকম গাঁজা উঠছে তেলের মধ্যে, বেশ ফেনা ফেনা হয়ে গেছে। এবার আরবার এক পিঠ ও পিঠ করে ভালোভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে ডিপ ফ্রাই করে নেবো, তাহলে কিন্তু মুচমুচে হবে ব্যাপারটা। আর খাবার সোডা আছে, এমনিই মুচমুচে হবে খেতে। দেখুন প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে রাখছি একটি পাত্রে, তেলটাকে ঝারিয়ে ঝারিয়ে ছাঁচার সাহায্যে। সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে কিন্তু এটা ভীষণই টেস্টি, চায়ের সাথে ভীষণই ভালো লাগবে, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আবার তেল ছাড়াও এটা কিন্তু সেঁকে নিতে পারেন ননস্টিক প্যানে। যদি মনে হয় তেল আপনারা খাবেন না, সেক্ষেত্রে সেঁকেও নিতে পারেন। এবার ওই তেলেই বাকি পনিরগুলো ভেজে নেব। ঠিক ওভাবেই ভাজতে হবে যেভাবে আমি প্রথম ব্যাচে পনিরগুলো ভেজেছি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। নতুন বন্ধু হতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়, নইলে কিন্তু অনেক কিছু মিস করবেন। এপিট ওপিট উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব।
বাইরে বৃষ্টি হলে অবশ্যই আমাদের কিছু ভাজাভুজি খেতে ইচ্ছা করে। ঘরে তিন চারশো মতো পনির থাকলেই বানানো হয়ে যায়। এবার বাকিগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। গরম গরম চা কফির সাথে সার্ভ করুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আবার বললাম, এটা কিন্তু ননস্টিক প্যানে সেঁকেও নিতে পারেন, একটু তেলটা ব্রাশ করে, যদি মনে হয় তেল আপনারা খাবেন না সেক্ষেত্রে। ওপর থেকে একটু পেঁয়াজ ছড়িয়ে দিলাম, একটু গার্নিশিং করে দিলাম যাতে খেতে ভালো হয়, দেখতেও ভালো হলে খেতেও ভালো হবে। আশা করি রেসিপিটি ভালো লাগবেই। বাড়িতে বানিয়ে আমাকে কিন্তু জানাবেন কেমন লাগলো রেসিপিটি, কেমন খেতে হলো। ধন্যবাদ।